আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো বিশ শূন্য এক, পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির নয় তারিখ রবিবার। তাহলে চলো এই ভিডিওতে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন দেখে নিই। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে যাচ্ছ, তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের ফাইনাল তোমরা সাজেশন নিতে পারবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো কাজ সম্পন্ন হয়েছে, তোমরা চাইলে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো এটি হচ্ছে সমাজবিজ্ঞান প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। সমাজবিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে প্রারম্ভিক সমাজবিজ্ঞান। ইনশাআল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের প্রশ্ন, এরপরে দেখে নেব খ বিভাগ, এরপরে গ বিভাগ। এক নম্বর প্রশ্ন, সমাজ বিজ্ঞানের জনককে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা তোমাদের গাইডে বা বইতে খুব সহজে প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। আর ক বিভাগেরগুলো উত্তর সাথেই দিয়েছি, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই তোমাদের বই বা গাইড থেকে খুঁজে বের করে পড়তে হবে। আর খুঁজে বের করে পড়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, তোমরা সহজে প্রশ্নগুলো খুঁজে বের করে পড়তে পারবে। দুই নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞান হচ্ছে সামাজিক ক্রিয়া এবং সামাজিক সম্পর্কে বিজ্ঞান, উক্তিটি কার? তোমরা যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, তোমরা এই হোয়াটসঅ্যাপে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তিন নাম্বার, সমাজবিজ্ঞান হলো সামাজিক পঞ্চায়ের বিজ্ঞান, উক্তিটি কার? এরপরে সমাজবিজ্ঞান হলো সামাজিক প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি কার? এরপরে the communist manifesto গ্রন্থের রচয়িতাকে। এরপরে ছয় নাম্বার পজিটিভ ফিলোসফি গ্রন্থের রচয়িতাকে। এরপরে সাত নাম্বার সামাজিক বিবর্তনের ধারাটি কে প্রদান করেন? আট নাম্বার যান্ত্রিক সংহতি কি? নাম্বার ড্যাশ ক্যাপিটাল বইটি কার লেখা? দশ নাম্বার পদ্ধতি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনের প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যারা এই প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে অথবা এই নাম্বারে সরাসরি ফোন করবে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে তোমাদের পরীক্ষার সংক্ষিপ্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।